সম্মানিত দর্শক, একজন আবু সাঈদের পিতার আর্তনাদ আমরা এখন দেখতে পাবো। আবু সাঈদের পিতার ভূমিকায় আমাদের একান্ত প্রিয় থিয়েটার শিল্পী শফিকুল ইসলাম রুবেলকে আমন্ত্রণ জানাচ্ছি আবু সাঈদের পিতার অভিনয় করার জন্য। আপনারা জানেন ইতিমধ্যে এই অভিনয় সারা বাংলাদেশকে কাঁদিয়েছে। আমরা এখন দেখব আবু সাঈদের পিতার ভূমিকা।
বাবা ফজল, ফজল, ওই যে গেল পোলাটা। না, এই পোলাটারে নিয়ে আর পারি না। এ মনে হয় আবার ওই উত্তর পাড়ায় গেছে খেলা করতে। এই শরীর নিয়ে আর কত কষ্ট করা যায় বলেন। ঘরটাও ভাঙ্গা গেছে, চাল দিয়া পানি পড়ে। এত অভাবের সংসার, কি করবো কর, কোনটা রাখি কোনটা করি। শরীরের অবস্থা ভালো না, ডাক্তার কেমনে দেখাই। তুই আমার এই অভাবের দিন আল্লাহ চাইলে বেশি দিন থাকবো না। আমার পোলা আবু সাইদ আছে না, ও শহরে নাম করা বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমারে কইছে, বাজান আর কয়টা দিন কষ্ট করো, আল্লাহ চাইলে দেখবো আমার একটা চাকরি হইব, তখন আর তোমার কোনো দুঃখ থাকবো না। আমারে নাকি শহরে নিয়ে বড় ডাক্তার দেখাইব। আবার কইছে হে নাকি আমারে নতুন জামা কাপড় কিনা দিব। তুমিও চিন্তা করো না সাইদের মা, তোমারেও দিব। কিন্তু আজকে মনটা কেমন অস্থির অস্থির লাগতেছে। গঞ্জে গেছিলাম, আসার সময় লোকে মুখে শুনলাম শহরে নাকি ছাত্র লোকে কি সব আন্দোলন চলতেছে। আমার আমার মনটা তেমন ভালো লাগতেছে না। অন্যান্য দিন এমন সময় হইলে আমার পোলা ফোন দেয়, আজকে তো আমার আবু সাইদ ফোন দিল না। আমিও দিছিলাম, ফোনে পাইলাম না। আল্লাহ আমার পোলাটারে ভালো রাখো। আরে ও এটা কি টেরাক না? টেরা কি তো আমগো বাড়ির দিকে তো আইতাছে।
আমার আবু সাঈদ কি তাইলে ওই গাড়িতে কইরা আইতাছে? ও বুঝছি, ওই যে ছোটকালে মাস্টার মশাই পড়াইতো আমগো, লেখাপড়া চড়ে করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। আমার আবু সাঈদ মনে হয় ওই গাড়িতে করে আইতাছে। আমার যে কি আনন্দ লাগতেছে, আমার মনে হয় কি তাইলে চাকরিটা হইয়াই গেল। কি ব্যাপার, আপনারা কারা? আপনারা কথা কন না কেন? আপনারা এত মানুষ, আমার আবু সাঈদ দেখতেছি না কেন? আমার আবু সাঈদ আসে নাই? ও বাবা, চুপ করে আছেন কেন? আমার আবু সাঈদ কই? কথা কন। এটা কি? এটা কিসের বাক্স? আবার দেন। আপনারা চুপ করে আছেন কেন? আপনারা কথা কন। এটা কিসের বাক্স? ও বাবা, ও বাবা, আমার আবু সাঈদ আসে নাই? আচ্ছা, আমি দেখতেছি। না, এটা আপনারা কারা আছে? ও এটা আপনারা কারা আছে? এটা আমার বলা না। ও বাবা, ও বাবা, তো কথা বলা। আর আবু সাঈদ তো কোনো অন্যায় করে নাই, এতে নামাজ পড়তো। আমার বলাটা খেয়ে দেখলে মারলা। ও বাবা, আমি চাকরি লাগবো না, তুই কথা বলা, আমি সারা জীবন কামলা কাটবো না, তারপরে দিবি না। আর বোলার মুখটা কারা যাত্রা করে দিচ্ছে। মুখটা কেন যাত্রা করে? আমি তো শুনছি শহীদের রক্ত নাকি বৃথা যায় না। তুমি আমার আবু সাঈদের রক্ত বৃথা যাইতে দিও না আল্লাহ। এই দেশ থেকে তুমি স্বৈরাচার মুক্ত করো আল্লাহ। আর কোন বাপের যেন এইরকম পৃথিবীর সবচেয়ে ভারী বস্তু তার পোলার লাশ কান্দে নেওয়ার না লাগে। কথা
শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হয় মন মানে না। শহীদের রক্ত বৃথা যায় না, তবু কেন হয় মন মানে না।